আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কক্সবাজারের ফিল নেওয়ার জন্য চলে আসলাম আমাদের শরীয়তপুর জেলার একদমই শেষ প্রান্তে, অর্থাৎ চাঁদপুর জেলা হাইমচর থানা নীলকমল ইউনিয়ন ঈশানবালার চরে। বন্ধুরা, এইখানে পুরো কক্সবাজারের ফিল, তাই দশ টাকা ট্রলার ভাড়া দিয়ে চলে আসলাম কক্সবাজারের ফিল নেওয়ার জন্য। তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো এইখানে আসার পরে ভাই আমার দেখে আসলে খুবই ভালো লাগতেছে, আর এরকম একটা দৃশ্য আমার চোখে পড়বে সেটা আসলে কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, আমার একটা অভ্যাস খারাপ, সেটা হচ্ছে বালি দেখলে আমি কিছু একটা লিখি, তাই দেরি না করে আমিও লিখে ফেললাম আমাদের আমার প্রিয় জেলা শরীয়তপুর। তো সেটা কিন্তু আমি বালি দিয়ে লিখে ফেলেছি, চাইলে আপনিও আপনার প্রিয়জনের নামটা এখানে লিখতে পারেন।
আমরা হাজার হাজার টাকা খরচা করে আমরা কক্সবাজার যাই, কিন্তু ভাই আমাদের পাশেই যে কক্সবাজারের ফিল আছে আমাদের এইখানে, সেটা অনেকেরই অজানা। তো যারা যারা কক্সবাজারের ফিল নিতে চান তারা এইখানে এসে একটু কক্সবাজারের ফিল নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ ভাই, পুরাই কক্সবাজার। ঠিক আছে, চাইলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, আমাদের শরীয়তপুর জেলার একদমই শেষ প্রান্তে। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে আর আমিও ডুবে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিও কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।